ঠাকুর, আমি তো মিথ্যে মতন বলছিলাম, আমি যেন পাস করে যাই আর ওরা যেন ফেল করে যায়। আমি তোমাকে একটা বাতাসের প্রতি দুটা বাতাসা দিয়ে পূজা দিব।
বাবা, তোমাকে আমি কি বললাম, ফেল করলেও বড় হওয়া যায়। সচিন তেন্ডুলকর সে মাধ্যমিকে ফেল করেছিল।
এই কি মরেছে, কিন্তু অনেক বেলা হয়ে গেছে। বাবু, আরে এই বাবু,
রোজ রোজ আর ভোরবেলা উঠতে ইচ্ছাই।
হ্যাঁ কদিন পরে মাধ্যমিক পরীক্ষা, ভোরবেলা পড়বে না, লোকের ঘরে বাচ্চা ভালো করে রেজাল্ট করে, আর সবাইকে না তার বাবা খুশি হয়ে মিষ্টি খাওয়ায়।
আরে লোকের মাঝে তোর বাবা মিষ্টি খাওয়ায়, আর আমি তো তোমাকে মিষ্টি খাওয়াই।
এই তুই মাধ্যমিক দিসনি, আমাকে মিষ্টি কবে খাওয়ালি?
আরে ওই যে পরীক্ষায় গোল গোল মিষ্টিগুলো পাই, সেটা তো তোমার জন্যই আনি।
আরে বাবা, মাধ্যমিকে ভালো রেজাল্ট করলে হ্যাঁ পাড়ার লোক তোকে অনেক ভালোবাসবে। আরে বাবা, কদিন পরে মাধ্যমিক পরীক্ষা, রেজাল্ট ভালো করবি, লোকের বাবার মতো আমিও বুক ফুলিয়ে ঘুরবো।
আরে বাবা, বুক ফুলানোর জন্য রেজাল্ট ভালো করার দরকার নেই, দুদিন জিমে যাবে এমনি বুক ফুলে যাবে।
এই সবসময় আর কি, শোন, আর দুদিন পরে মাধ্যমিক পরীক্ষা, চুপচাপ পড়তে বস, আমি বাইরের কাজগুলো করছি।
ঠিক আছে যাচ্ছি।
এই ঘুমাবি না কিন্তু।
আরে না, ঘুমাবো না। এমা সরস্বতী, আজকে তো আমার মাথায় সব পড়া ঢুকে যায়। ভোরবেলা ঘুম ভাঙলে দেখবে সূর্যোদয়, আবার সেই ভোরবেলা। এই ভোরবেলা শুনলে না আমার প্রচুর ঘুম পায়। না না, ঘুমিয়ে গেলে হবে না, আর কয়েকদিন পর মাধ্যমিক পরীক্ষা, আমার যা হোক করে পড়া কমপ্লিট করতে হবে, নাহলে বাবাও তো আমায় মারবে। কি করা যায়, কি করা যায়, যাই এই তো,
No, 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 no.
এটা আমি পড়ে যাবে পরীক্ষায়। এটা এটা পড়তে পারি, এটা পড়তে পারি। আর এটা কি Bangla, এটাও নেই, একদিনে সব পড়া করে ফেলবো।
No, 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 no.
কি সবই পড়া শেষ করছি।
No, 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 no.
এই এইবার ইংরেজি শিখতে যাই, এইটা পড়তে পারি।
No, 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 no. No, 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 no.
এই তো হয়ে গেছে, এইবারে এই সবটা খেয়ে নেবো, আর সব পড়া আমার ব্রেনে ঢুকে যাবে, আর আমার বন্ধুরা সবাই ফিল করবে, আর আমি সবার টপ। এই তো সব পড়া মুখস্থ হয়ে গেছে, আর আমি আর এবারে ফেল হবো না। যাই এবারে ঘুমাই।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি হুদুর কুতকুত তো চলে এসেছি বোতল টিভি থেকে। দেখতে পাচ্ছ একটা বড় স্কুল, এখানে মাধ্যমিক পরীক্ষা চলছে। তো জেনে নেবো কার কেমন মাধ্যমিক পরীক্ষা হচ্ছে। কাউকে তো দেখতে পাচ্ছি না। হ্যাঁ, ওই তো একটা মেয়ে আছে, যাই ওকেই জিজ্ঞাসা করবো। এই এই এই, তোমার নামটা বলো। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
আরে তুমি আমার নাম জেনে কি করবে? আমি তোমার সঙ্গে প্রেম করতে পারবো না, এমনি তোমার 4টা বয়ফ্রেন্ড আছে।
আরে না না, আমি হচ্ছে হুদুর কুতকুত, বোতল টিভি থেকে এসেছি, আর তোমাকে টিভিতে দেখাবে। আরে অত স্টাইল দেখানো, তোমার নামটা বলো আর কেমন পরীক্ষা হচ্ছে সেটা বলো।
আরে পরীক্ষা দেওয়ার কাজ আমার, আমি দিয়ে দিয়েছি, নাম্বার দেওয়ার কাজ মাস্টারের, আমি কিছু জানি না।
খাবারটা ভালো খারাপ বলো,
আমি কিছু জানি না, আমাকে খুব রোদ লাগছে, এখন বাড়ি যাব।
তাহলে ছাতা আনতে পারতে।
আমি আমব্রেলা বেলা না বলতে পারলে আমি ভাইরাল হয়ে যাবো, আমি এখন বাড়ি যাই।
বাবা রে, এ নাকি মাধ্যমিক পরীক্ষার্থী। এই এই ওই দুজন বন্ধু বসে আছে, যা ওদেরকে জিজ্ঞেস করবো। ক্যামেরাম্যান জলদি জলদি তাড়াতাড়ি আসো। এই তোমরা খুব আনন্দ, তোমাদের পরীক্ষা কি খুব ভালো হয়েছে?
আমি কোনো ফাঁকি দিচ্ছি।
এই তোমার ফেভারিট বিষয় কি?
মাংস।
আরে তোমাকে বলিনি তোমার ফেভারিট খাবার কি, বলছি তোমার ফেভারিট বিষয় কি।
মাংস।
কি পাগলা নাকি? এই তোমার কি পরীক্ষা ছিল?
আজকে আমাদের ভূগোল পরীক্ষা ছিল। আরে ভূগোল নয়, অঙ্ক ছিল, অঙ্ক।
ও ওই জন্য বলি সবাই কেন চন্দ্রবিন্দু, পৃথিবীর কোনো বিষয়ই নেই। যা, আমার আর পরীক্ষা ভালো হলো না তাহলে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এরা নাকি মাধ্যমিক দিয়েছে, তো এদের পড়াশোনা তো বুঝতে পারছো, এরা নাকি আগামীকাল দেশের ভবিষ্যৎ।
বলতে পারবে না,
বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে মাধ্যমিকের রেজাল্ট আউটের দিন। তো বন্ধুরা তোমরা থাকো বোতল টিভির সঙ্গে, আর আমি হুদুর কুতকুত তোমাদের সঙ্গে আছি। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
কোনো টেনশন হচ্ছে না।
আরে আমি প্রতি বছর শূন্য পেয়েছি তো কি হচ্ছে, এবার আমি বেশি নাম্বার পাবোই দেখে নিবি।
এই তোদের থেকে আমি বেশি নাম্বার পাবো, আমি সবার হাইস্ট পাবো।
দেখে নেবো।
এ ঠাকুর যেন এরা দুজনে নি পাস হয়ে যায়, আর আমি ফেল হলে দুঃখ নেই।
এই তুই কত ভালো রে,
ঠাকুর আমি তো মিথ্যে মতন বলছিলাম, আমি যেন পাস করে যাই আর ওরা যেন ফেল করে যায়। আমি তোমাকে একটা বাতাসের প্রতি দুটা বাতাসা দিয়ে পূজা দিব।
তুই খুব ভালো রে। এই চল চল স্যারকে ডাকছি, চল রেজাল্ট দিতে যাবো।
ঠিক আছে।
বন্ধুরা চলে এসেছি আমি হুদুল কুতকুত বোতল টিভি থেকে। তো বন্ধুরা আজকে জেনে নেবো মাধ্যমিকের রেজাল্ট কার কেমন হয়েছে। এই তুমি সেকেন্ড হয়েছো, সেকেন্ড হওয়ার রহস্যটা কি একটু যদি দর্শকদের বলো। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
রহস্য তেমন কিছু না, আমি সুন্দর দেখতে আর স্টাইল মেরে স্কুলে আসতাম, কিন্তু ওই ছেলেটা আমার প্রেমে পাগল ছিল, কিন্তু ও কি করে ফার্স্ট হয়ে গেছে আমি জানি না। ও যাও, আমি উচ্চ মাধ্যমিকে ফার্স্ট হবো।
আচ্ছা ঠিক আছে, এবার ফার্স্ট বয়ের কাছে যাই, ও কি করে ফার্স্ট যায় একটু রহস্যটা জেনে নেবো। ক্যামেরাম্যান জলদি জলদি।
কি গরম পড়েছে, আর এই গরমে পাখা চালানোই যাবে না, কারেন্টের বিল পুড়েই যাবে। আমারও তো বাবু টাকা খরচা করার দরকার নেই।
বাবা বাবা, তোমার মাথা যন্ত্রণা করছে বলো?
না না, মাথা যন্ত্রণা করছে না।
হাত যন্ত্রণা করছে?
আরে না, হাতও যন্ত্রণা করছে না।
পা মনে হয় যন্ত্রণা করছে।
আরে না, আমার কিছু যন্ত্রণা করছে না।
আচ্ছা, কিছু হয়নি তো? তাহলে তোমাকে আমি একটা গল্প বলি, শোনো।
না। হ্যাঁ শোনা।
সচিন তেন্ডুলকর মাধ্যমিকে ফেল হয়েছে, তাও সে একটা এত বড় ক্রিকেটার।
হ্যাঁ,
তার মানে কি বুঝলে?
তার মানে কি?
আরে মাধ্যমিকে ফেল করা কোনো ব্যাপারই নয়।
হ্যাঁ, এই ওসব ছাড়, তোর আজকে মাধ্যমিকের রেজাল্ট দিয়েছে না?
হ্যাঁ
দেখি মার্কশিট দেখি, দেখা। হ্যাঁ, বাংলায় ফেল, হ্যাঁ ইংরেজি ফেল, সাতটা সাতটা বিষয় ফেল। এই তুই ফেল করেছিস, তোর লজ্জা করছে না?
হ্যাঁ।
তোকে এতগুলো টিউশন দিয়েছি, তোর পিছনে এত টাকা খরচা করে পড়াচ্ছি, আবার তুই সব বিষয় ফেল।
বাবা বাবা শুনো, বাবা তোমাকে আমি কি বললাম? ফেল করলেও বড় হওয়া যায়। সচিন তেন্ডুলকর সে মাধ্যমিকে ফেল করেছিল, তাও সে আজ একটা বড় ক্রিকেটার।
তোকে নিয়ে কত স্বপ্ন দেখেছিলাম, তোর পিছনে কত টাকা খরচা করে তোকে পড়ালাম, টিউশন দিলাম, ভেবেছিলাম বড় হয়ে তুই পুলিশ অফিসার নাহলে ডাক্তার হবি, আমার সব স্বপ্ন শেষ করে দিলি।
বাবা তুমি কেঁদো না, আমি একদিন সে সচিন তেন্ডুলকরের মতো বড় হয়ে দেখাবো। বাবা তুমি কেঁদো না, আমি তোমার স্বপ্ন পূরণ করব। কিডনি বিক্রি করে হলেও আমি পড়াশোনা করে তোমার স্বপ্ন পূরণ করব।
ওরে আমার সোনার ছেলে রে, তোকে কিডনি বিক্রি করে পড়াশোনা করতে হবে না।
আরে তুমি কি ভাবলে আমি আমার কিডনি বিক্রি করে পড়াশোনা করবো? আমি তো তোমার কিডনি বিক্রি করে পড়াশোনা করবো।
বদমাশ ছেলে, তোর মাথায় এই প্ল্যান, পড়াশোনা নেই, ফেল করেছিস, আবার বলছিস আমার কিডনি। তোকে আর পড়তেই হবে না, আর বাড়িতে ঢুকি না, বেরা এখান থেকে, যত সব।
এই তুমি যে ফার্স্ট হয়েছো, ফার্স্ট হওয়ার রহস্য একটু বলো।
শুধু তো আমাকে।
থু থু। এই তুমি থুতু না কি করছো?
আরে এ কি দেখলি, আমার চোখে জল শুকিয়ে গেছে সকাল থেকে, তাই আমি থুতু লাগাচ্ছি যাতে তোমার ক্যামেরাতে ভালো দেখায়।
ঠিক আছে, তুমি কি করে ফার্স্ট হয়েছো একটু রহস্যটা বলো।
আমার বাড়িতে কারেন্টের বিল দিতে পারিনি, তাই বাড়িতে কারেন্ট নেই। আমার বাড়ির পাশে একটা ক্লাব ছিল, সেই ক্লাবে অনেক বাচ্চা বিড়ি খেত, আমি তাদের বিড়ি আলোয় পড়াশোনা করেছি।
বাহ বাহ, তুমি দেশের ভবিষ্যৎ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফার্স্ট হতে গেলে কেমন ভাবে পড়াশোনা করতে হয়। তো আজকের মতো এখানেই সমাপ্ত। তো বন্ধুরা আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবারে যে কি ছিল ভুলেইছি।
আরে সবাইকে বল চ্যানেলটা সাবস্ক্রাইব করতে।
হ্যাঁ।